সোনার দাম নিয়ে এবার বড় সুখবর দিল দেশের জুয়েলার্স অ্যাসোসিয়েশন। অনেকদিন পর অবশেষে আজ সোনার দামে অনেকটাই পতন ঘটেছে। প্রতি ভরিতে আগের থেকে অনেকটাই সস্তা সোনার দাম। বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেটের প্রতি গ্রামে পাল্লা দিয়ে কমল সোনার দাম। গতকালই দাম কিন্তু অনেকটাই কমে গিয়েছিল, আজও দামের পতন অব্যাহত রয়েছে এবং আগামী দিনে আরও কিছুটা কিন্তু সস্তা হতে পারে সোনালী ধাতু, এমনটাই আশা করছেন দেশের স্বর্ণ ব্যবসায়ী সংগঠনেরা। এদিকে সোনার দামের সাথে তাল মিলিয়ে কমেছে রূপোর দামও। আন্তর্জাতিক বাজারে সোনার দামে কিন্তু এসেছে বিরাট বড় ধাক্কা, যার জেরে দেশীয় বাজারেও কিন্তু সোনার দাম হুড়মুড়িয়ে কমতে চলেছে। তো আসুন প্রিয় দর্শক, আমরা এখন দেখে নেব আজ এক ভরি সোনার দাম কত টাকা রয়েছে। পাশাপাশি জানাবো আজ বাইশ ক্যারেট হলমার্ক সোনা এবং চব্বিশ ক্যারেট পাকা সোনার এক গ্রাম ও দশ গ্রামের বর্তমান বাজার মূল্য। তো রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং নিয়মিত সোনার উপর বাজার দর জানতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজ বাংলার বাজারে বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে ছ হাজার আটশো তিরিশ টাকা। আজ বাইশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে চুয়ান্ন হাজার ছশো চল্লিশ টাকা। আজ বাইশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে আটষট্টি হাজার তিনশো টাকা। চব্বিশ ক্যারেটের দাম যদি আমরা দেখতে যাই তাহলে আজ চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে সাত হাজার একশো বাহাত্তর টাকা। চব্বিশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে সাতান্ন হাজার তিনশো ছিয়াত্তর টাকা। চব্বিশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে একাত্তর হাজার সাতশো কুড়ি টাকা।